Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে SSC GD যে রান, অর্থাৎ 28 তারিখে যে রান, সেই রানের আপডেট দিতে আমার একটু সময় লাগলো। তার কারণ আমি আজকে বাড়িতে নেই, কিন্তু আজকে দুর্গাপুরে আমার এক স্টুডেন্ট ছিল এবং রানে পাশ করেছে। দুর্গাপুরে কিন্তু 200 জন করে কিন্তু ছাড়া হচ্ছে এবং অর্থাৎ শেষ ব্যাচ, অর্থাৎ আজকে 4টে ব্যাচ ছিল, শেষ ব্যাচে 163 জনকে ছাড়া হয়েছিল। শেষ ব্যাচ অর্থাৎ ফোর্থ ব্যাচ 9টা 21-এ রান শুরু হয়েছে, 10টার মধ্যে সমস্ত রান কমপ্লিট হয়ে যাচ্ছে এবং 7:30 নাগাদ কিন্তু ফোর্থ ব্যাচে ছেলে মেয়েদের বের করেছে। ফোর্থ ব্যাচে 163 জনের মধ্যে 100 জন রানে পাস করেছে এবং 70 জন পিএটি পিএসটি পুরো কমপ্লিট করেছে। প্রথম ব্যাচেও পাশের সংখ্যা অনেক বেশি, কারণ তোমরা জানো দুর্গাপুরের ট্র্যাক অনেক ভালো, তো দুর্গাপুরে কিন্তু 50%-এর থেকেও বেশি কিন্তু পাস করছে। থার্ড ব্যাচে যেটুকু খবর পেয়েছি প্রায় 101 জন পিএটি পিএসটি কমপ্লিট করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারি যে দুর্গাপুরে কিন্তু প্রথম দিন থেকেই পাশের হার অনেক বেশি। আর যেহেতু ট্র্যাকটা ভালো, তাই তো পাশের হার কিন্তু অনেকটা বাড়ছে। কিন্তু যেহেতু প্রচণ্ড গরম, তাই তোমরা বলবো যে একটু জল রাখো, কারণ ওখানে একটু রোদ কিন্তু আছে। আর কি বলবো, তোমাদের খাবার দাবার একটু রেখো কিন্তু তোমরা সাথে। আর একটা কথা হচ্ছে যে দুর্গাপুরে কিন্তু হাইটটা কিন্তু একটু মানে যদি ঠিকঠাক না থাকছে তাহলে কিন্তু একটু সমস্যা হচ্ছে, কারণ ওখানে কিন্তু হাইটে যা বাদ যাচ্ছে তো ম্যাক্সিমাম কিন্তু সব হাইটে বাদ যাচ্ছে। কল্যাণীতে কিন্তু আজকে 10টা ব্যাচ ছিল যেটুকু খবর পেয়েছি। তো কল্যাণীতে কিন্তু আজকে পাশের হার অনেকটাই বেড়েছে, এইটুকু আমার কাছে আপডেট আছে। কল্যাণীর পুরোপুরি আপডেট যদি আমি পাই তা তোমাদের কাছে আমি নিয়ে চলে আসবো। আজকে কল্যাণীর আপডেট আমার কাছে পুরো এখনও আসেনি, যেটুকু এসছে এটুকু শুনেছি যে পাশের হার বেড়েছে, প্রথম থেকে পাশের হার বাড়ছে, যত মানে ব্যাচ মানে এগিয়েছে তত পাশের হার একটু কিন্তু কমেছে, এইটুকু খবর ছিল। যদি কল্যাণীর আপডেট আমি আজকে রাতের মধ্যে আরও পেয়ে যাই তাহলে আমি পুরোপুরি তোমাদের কাছে দিয়ে দেবো, কারণ আজকে আমি বাড়িতে ছিলাম না, একটু হসপিটালে আছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে পুরোপুরি খবর নিতে কিন্তু পারছি না। যাই হোক, মোটামুটি যেটুকু আপডেট পেলাম তোমাদের কাছে দিলাম। নেক্সট দিন তোমাদের চেষ্টা করবো কল্যাণীর পুরো আপডেট দেওয়ার। তো তোমরা সুস্থ থাকো সবাই, আর যাদের রান আছে সামনে তারা জোর কদমে রানটা প্র্যাকটিস করো, মনে জোর নিয়ে যাও। এবারে কিন্তু SSC-তে চাকরি পেতেই হবে, এই আশা নিয়েই কিন্তু তোমরা যাও। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।